প্রায় বিশ পঁচিশ জনের লোকজন মতো ছিল তো সেখানে হচ্ছে আমাকে তো তুলে নিয়ে গিয়ে তোলারাম কলেজের ওইদিকে কলেজ রোড ছিল কলেজ রোডের গলিতে হচ্ছে মেবি আজমির আজমীর বাড়ির নিচে আমাকে ওখানে একটা অফিস ছিল সে অফিসে নিয়ে যায় ট্রেনে হিসেবে আমাকে মারতে মারতে নিয়ে যায় আশেপাশে অনেক মানুষজন ছিল কিন্তু কেউ সামনে আসে নাই আটকানোর জন্য তো তারা ওখানে আমাকে মারধর করে আমার ফোন টোন সব কিছু নিয়ে যায় তারপর সে অফিসে নিয়ে যাওয়ার পর দুই প্রত্যেকটা মানুষ হচ্ছে অনেক বাজে বাজে ভাবে কথাবার্তা বলছে অনেক বাজে গালিগালাজ গালাস করছে আমার ফ্যামিলি নিয়ে অনেক কথাবার্তা বলছে এমনও কথা বলছে যে আন্দোলন করো আন্দোলন একদম ভরে দিব সব বাজে কথাও শুনতে হয়েছে তো ওইখান থেকে হচ্ছে পরে লাস্ট মুহূর্ত হচ্ছে সবাইকে বের করে দেয় দুইজন ছিল দুজন মিলে পরে হচ্ছে আমাকে ধর্ষণ করে এটা এখন পর্যন্ত কোনো মিডিয়াতে আসে নাই কারণ আমি নিজেই আসতে দেই বাট যারা পারতো এটা একটা সলিউশন করতে পারতো এখনো পর্যন্ত তারা ঘুরতেছে তাদের কোনো শাস্তি হয় নাই সার্জিস ভাই থেকে শুরু করে উমামা ফাতেমা আপু নুসরত তাবাসুম সবাই জানে উমামা ফাতেমাকে যখন আমি জানাই তখন বলে কি ও আচ্ছা তোমার সাথে না অনেক খারাপ হয়েছে আচ্ছা দেখব না বিষয়টা শেষ এইখানেই মানে ক্লোজ করে দিছি টপিক নুসরতাবাসুম আপুকে জানাই উনি আমাকে বলে তুই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিস টিএসসি ক্যাফেটেরিয়াতে আমি তার পাশের টেবিলে বসা তাকে হোয়াটসঅ্যাপে নক করি সে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সিন করে কিন্তু কোনো রিপ্লাই করে না আর সাইজিস ভাই একদম প্রথম থেকে বিষয়টা জানতো সে নিজে দায়িত্ব নিসে পার্সোনালি উনি এই বিষয়টা দেখবে প্রশাসনের সাথে কথা বলে তাদেরকে শাস্তিরতে আনার চেষ্টা করবে সে আমাকে প্রতিনিয়ত বলতে গিয়ে যে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক করো আমি ভুলে যাই অনেক কাজে থাকি তো ব্যস্ত থাকি তুমি আমাকে মনে করিয়ে দিও আমি প্রতিদিন তাকে হোয়াটসঅ্যাপে নক করতাম ভাই আমার বিষয়টা কি দেখছেন কিছু করছেন সে হঠাৎ করে হচ্ছে প্রায় এক মাস পর আমাকে মেসেজে রিপ্লাই দিল প্রত্যেকদিন মেসেজ সিন করে কোনো রিপ্লাই নেই একদিন হঠাৎ করে রিপ্লাই দিয়ে বললো কি আমি কাজ অনেক ব্যস্ত আছি পরে তোমার এই বিষয়টা নিয়ে দেখব ঘটনা ওখানে ক্লোজ করে দেয় নভেম্বর দশ তারিখে আমি কনসেপ্ট করি এটাও জানানো হয় যেদিন সকাল বিস্মিত রহমান রাহে এই বক্তব্যটা শুনলেন এতক্ষণ এজন্য আল্লাহ আলিয়া বলেছিলেন নারীর চলনা এতটা ভয়ঙ্কর হবে যে মানুষ কনফিউজড একদম কনফিউজড হয়ে যাবে কি করা উচিত আব্দুল ইউসুফকে যদি আমি ভাল লাগে না আমার তারপরও তিনি একটা কথা বলছিলেন যে নারী মেয়ে জাতি তিনি বিশ্ববিদ্যালয় বানায় না আমাদের মেয়ে যেটা মডার্ন স্বাধীনতা মানে কতটুকু স্বাধীন হয়েছে এই মেয়ের দুটা কমেন্ট বক্সে লিঙ্ক দিচ্ছি আমি আপনারা দেখে আসেন আরেকজন নিরোহী মানুষকে ভাষাতে গিয়ে কত বড় ছলনা করেছে সে আর বক্তব্য দিচ্ছে কীরকম তাকে দেখতে লাগে কিরকম আল্লাহ আল্লাহ আমাদের ওই জন্য ফিতনা থেকে হেফাজত করুক সবাই বলে আমিন